বুধবার রাতে ঝড় বৃষ্টিতে কৈলাসহর মহকুমা বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই ঝড় বৃষ্টির ফলে অনেকের বাড়ি ঘর ভেঙে যাওয়ার পাশাপাশি সবজি ফসলেরও ক্ষয়ক্ষতি হয়েছে। এ ব্যাপারে ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী তথা বিজেপি নেতা সন্দীপ দেবরায় 18 এপ্রিল বৃহস্পতিবার বিকেলে কৈলাসহরে এক সাংবাদিক সম্মেলন করেন। সাংবাদিক সম্মেলনে আইনজীবী সন্দীপ দেবরায় জানান, বুধবারের হালকা ঝড় বৃষ্টিতে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এ খবর শোনার পর বৃহস্পতিবার দুপুরে সন্দীপ দেবরায়ের নেতৃত্বে এক প্রতিনিধি দল বীরচন্দ্রনগর এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সাথে দেখা করে খোঁজ খবর নেন। সন্দীপ দেবরায় আরও বলেন যে বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় স্থায়ী বাসিন্দা ঠাকুর ধন রুদ্রপাল, অমর রুদ্রপাল, লব মালাকার, বীরজিৎ রুদ্রপাল, বিধান রুদ্রপাল, রূপকান্ত রুদ্রপাল, বিজয় রুদ্রপাল, গোপাল দেব, সুভাষ সিনহা, অনিমেষ দেবনাথ সহ আর অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন। ঝড় বৃষ্টির ফলে বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় 20টি পরিবারের বাড়িঘর সম্পূর্ণরূপে নষ্ট হয়েছে। তাছাড়া বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় আরও 90 পরিবারের বাড়িঘর পুরোপুরি না নষ্ট হলেও বাড়িঘর অল্প বিস্তর নষ্ট হয়েছে। সবজি ফসল সহ অন্যান্য আসবাবপত্র নষ্ট হয়েছে। প্রশাসনের সাথে কথা বলে খুব শীঘ্রই ক্ষতিগ্রস্ত পরিবারদের 100% সাহায্য সহযোগিতা করার আশ্বাস দেন সন্দীপ দেবরায়। এছাড়াও সন্দীপবাবু জানান যে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত ছাড়াও জলাই গ্রাম পঞ্চায়েত সহ আরও অন্যান্য এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে।
বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত আমাদের চণ্ডীপুর এলাকায় অনেক এলাকাতেই আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে। তার মধ্যে জলাই বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত যেগুলো বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়েছে কাল রাতেই আমাদের সেই ভয়াবহ বৃষ্টি এবং তুফানে। তো আমরা সেখানে আজ যাই। আজ এখানে যাওয়ার পর সেখানে আমাদের সঙ্গে ছিলেন আমাদের চণ্ডীপুর মণ্ডলের সহসভাপতি শ্রী হিমাংশু দাস মহাশয়, আমাদের সেখানে সাধারণ সম্পাদক তিলকেশ্বর সিনহা, আমাদের এখানে তহসিলদার শ্যামকিশোর সিনহা মহাশয় এবং
ঝড় বৃষ্টির ফলে ক্ষয়ক্ষতির ব্যাপারে কৈলাসহর মহকুমার মহকুমা শাসক প্রদীপ সরকারকে জিজ্ঞেস করলে মহকুমা শাসক প্রদীপ সরকারও স্বীকার করে জানান, কৈলাসহর মহকুমা চণ্ডীপুর ব্লকের অধীনে বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় 77 পরিবারের ক্ষয়ক্ষতি হয়েছে। তাছাড়া গৌরনগর ব্লকের অধীনে জলাই গ্রাম পঞ্চায়েত এলাকায় 22 পরিবারের ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারদের সরকারি নিয়ম অনুযায়ী সহযোগিতা করা হবে বলে জানান মহকুমা শাসক প্রদীপ সরকার।
ঝড় এবং বৃষ্টি এর কারণে বিসিনগর যে তহসিল, এখানে আমাদের মোট 77টা যে ঘরবাড়ি নষ্ট হয়েছে। আর গৌরনগরেতে এখানে 22টা ঘরবাড়ি নষ্ট হয়েছে। কয়েকটা ঘর আমাদের ফুলি ড্যামেজ হয়েছে, আর কয়েকটা যে বাকি যে ঘরগুলি এগুলি পার্শিয়ালি ড্যামেজ হয়েছে। যেমন আপনার রান্নাঘর, ছোট ঘরের বাথরুমের বা স্নান করার যে ঘর, এই সমস্ত জিনিসগুলি বেশি নষ্ট হয়েছে। এগুলিতে অ্যাকচুয়ালি যে পোস্টগুলি থাকে, পিলারগুলি, এগুলিতে এত শক্ত থাকে না। আদারওয়াইজ বসত বাড়ি বেশি একটা নষ্ট হয়নি। আর আমাদের প্রশাসন থেকে ডিএম স্যার রাত্রে আমাকে ফোন করে বলেছেন এবং আমরাও কয়েকটা জায়গা ভিজিট করেছি এবং আজকে আমাদের যে তহসিলদাররা ভিজিট করেছে যে প্রত্যেকটা এফেক্ট।
এখন দেখার বিষয় কতটা সহযোগিতা করা হয়। Syandan TV.